তো গাইস, আমাদের বাসা বাড়িতে কিন্তু এরকম কিছু জিনিস আছে যেগুলো লোড অনেক বেশি, আর এগুলো হচ্ছে এসি, ফ্রিজ, গিজার, মোটর এবং কি আরও অনেক কিছু আছে। তো অবশ্যই এই সমস্ত জিনিসের দাম অনেক বেশি, আর এগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে রিপেয়ার খরচও অনেক বেশি। আর এগুলোর সুরক্ষার জন্য আপনি এরকম একটি ওয়ারিং করতে পারেন। যদি এই ওয়ারিংটা আপনি শিখেন এবং করেন তাহলে কিন্তু আপনার ডিভাইসটি অনেকাংশে ভালো থাকবে। তো চলুন গাইস, আর কথা না বাড়িয়ে আমরা এই ওয়ারিংটি শিখে নিই। তো আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন একটি circuit breaker আর একটি dp switch. তো এগুলোর মধ্যে আমরা লাইনটি কোথায় থেকে কানেকশন করব। অবশ্যই হেভি লোডগুলো চালানোর জন্য আপনাকে মিটার থেকে লাইনটি টানতে হবে, মিটারের আউট থেকে আপনাকে লাইনটি টানতে হবে। যদি আপনি বাসাবাড়ির সুইচ বোর্ড অথবা অন্যান্য বোর্ড থেকে যদি লাইনটি টানেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনাকে মিটার থেকে লাইনটি টানতে হবে। তো আমরা যদি মিটার থেকে একটি লাইন টেনে আনি তাহলে আমরা সর্বপ্রথম আমরা এই সার্কিট ব্রেকারে কানেকশন করব, তারপর এখান থেকে আমরা এই ডিপি সুইচে কানেকশন করব, আর dp switch থেকে আমরা আমাদের যে ডিভাইসটি চালাবো সেটির মধ্যে লাইন কানেকশন করব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন দুটি লাইন, তো এগুলো হচ্ছে একটি ফেস একটি নিউট্রাল, লালটি ফেস কালোটি নিউট্রাল। তো সর্বপ্রথম আমরা সার্কিট ব্রেকারের মধ্যে লাইনটি ইন করব। সার্কিট ব্রেকারের মধ্যে দেখতে পাচ্ছেন দুটি টার্মিনাল, তো এই দুই টার্মিনালের মধ্যে আমরা এই ফেজ নিউট্রাল লাইনগুলো কানেকশন করে নিব। তো চলুন আমরা লাইনগুলো কানেকশন করে নিই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সার্কিট ব্রেকারের মধ্যে লাইনটি ইন করে নিয়েছি। একটির মধ্যে আমরা ফেজ লাইন কানেকশন দিয়েছি, আরেকটির মধ্যে আমরা নিউট্রাল লাইন কানেকশন দিয়েছি। তো এই লাইনটি কিন্তু মিটার থেকে এসেছে, মিটারের অবশ্যই আউট থেকে লাইনটি কানেকশন করে আনতে হবে। তো এখন আমরা লাইনটি আউট করব। তো আউট করার জন্য আমরা আরও দুটি তার নিয়ে নিব। তো এখানে আমরা যে টার্মিনালে ফেজ লাইন কানেকশন দিয়েছি সেখান থেকে আমরা ফেজ লাইনটি নিব, আর যেখানে আমরা নিউট্রাল লাইন কানেকশন দিয়েছি সেখান থেকে আমরা নিউট্রাল লাইনটি নিব। তো আমরা এই লাইন দুটি এখানে কানেকশন করে নিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সার্কিট ব্রেকারের মধ্যে লাইনগুলো ইন করেছি এমনকি লাইনগুলো আউট করে নিয়েছি। এখন আমরা চাইলে একটি dp switch connection করতে পারি অথবা চাইলে নাও করতে পারি, কোনো সমস্যা নেই। আমরা চাইলে এই লাইনগুলি আমাদের ডিভাইসের মধ্যে কানেকশন করে এভাবে আমরা চালাতে পারি। আর যদি আপনারা চান আপনারা একটি সুইচ এখানে ব্যবহার করবেন তাহলে আপনারা dp switch connection করতে পারেন। তো অ্যাম্পিয়ার অনুযায়ী অবশ্যই আপনারা এই সুইচ এবং কি circuit breaker connection করবেন। আপনাদের ডিভাইসটি কত অ্যাম্পিয়ার সেই অনুযায়ী আপনারা এগুলো কানেকশন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি টার্মিনালের মধ্যে এল আর একটির মধ্যে এন, ঠিক নিচেও দেখতে পাচ্ছেন একটির মধ্যে এল আর একটির মধ্যে এন দেয়া। এল মানে ফেজ আর এন মানে হচ্ছে নিউট্রাল। তো আমরা এখানে এল এর মধ্যে ফেজ কানেকশন করব আর এন এর মধ্যে আমরা নিউট্রাল লাইন কানেকশন করে দিব। তো চলুন আমরা কানেকশনটি করে নিই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এল এর মধ্যে ফেজ লাইন এবং কি এন এর মধ্যে নিউট্রাল লাইন কানেকশন করা হয়ে গেছে। এখন আমরা লাইনটি আউট করে নিব। তো লাইনটি আউট করে আমরা ওই ডিভাইসের মধ্যে কানেকশন করব।
তো এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটি লাইট কানেকশন করে দেখাচ্ছি। তো লাইটের ফেজটি আমরা এল এর মধ্যে কানেকশন করব আর নিউট্রালটি আমরা এন এর মধ্যে কানেকশন করে দিব, তাহলে হয়ে যাবে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইটটি কানেকশন করে নিয়েছি, এল এর মধ্যে ফেজ আর এন এর মধ্যে নিউট্রাল লাইন কানেকশন করে দিয়েছি। তো গাইস আমাদের কাজটি কিন্তু এখানে কমপ্লিট। খুবই সহজ কানেকশন, আপনারা চাইলে যে কেউ এটি করতে পারবেন। তো অবশ্যই আপনার এই ডিভাইসের যদি সুরক্ষা আরও বাড়াতে চান, অবশ্যই আপনাকে আর্থিং লাইনটি কানেকশন করতে হবে। আর্থিং লাইন আপনার বাসা বাড়িতে যদি থাকে তাহলে অবশ্যই আর্থিং লাইন আপনারা আলাদাভাবে টেনে ওই ডিভাইসের বোর্ডের মধ্যে কানেকশন করে দিবেন, তাহলে হয়ে যাবে। তো চলুন গাইস এখন আমরা এই লাইটটি টেস্ট করে দেখে নিই। তো গাইস আমি এখানে লাইন দিয়ে দিচ্ছি। এখন যদি আমরা সার্কিট ব্রেকারটি অন করি তাহলে এই লাইনটি এখন ডিপি সুইচের মধ্যে এসেছে। এখন যদি আমরা ডিপি সুইচটি অন করি দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। সার্কিট ব্রেকারটি যদি অফ হয়ে যায় তাহলে লাইটটি অফ হয়ে যাবে। কোনো কারণে যদি দেখতে পাচ্ছেন আপনার ডিভাইসটি চলতেছে না, তাহলে আপনি আগে সার্কিট ব্রেকারটি টেস্ট করে দেখবেন। যদি সার্কিট ব্রেকারটি অফ থাকে তাহলে চলবে না, সার্কিট ব্রেকারটি আপনাকে উঠিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। তো আপনি চাইলে সার্কিট ব্রেকার দিয়েও লাইনটি অন অফ করতে পারেন, অথবা চাইলে আপনি সুইচ দিয়ে লাইনটি অন অফ করতে পারেন। তো গাইস ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।